আপনি কি কঠিন বিপদের মধ্যে আছেন? সময়টা বড্ড খারাপ যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু লস আর লস হচ্ছে? তাহলে একটু থামুন, আমি আপনাকে বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া, একদম সহজ, যে কোনো ব্যক্তি দোয়াটি পাঠ করতে পারবেন। দুই শব্দের একটি দোয়া আপনি যদি পাঠ করতে পারেন, আপনার সময় যতই কঠিন হোক না কেন, আপনার বিপদ যতই কঠিন হোক না কেন, যতই বড় হোক না কেন, নিয়ম অনুযায়ী দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে দোয়াটি শিখিয়ে দিয়েছেন। ভাই, পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে রবের উপর যদি পরিপূর্ণ ইয়াকিন রেখে দোয়াটি পাঠ করতে পারেন, আমার বিশ্বাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, আপনার কঠিন সময় থাকবে না, আপনার কঠিন বিপদ থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। আপনার সময় অনেক কঠিন, আপনার বিপদ অনেক বড়, অনেক কঠিন বিপদ। দুনিয়ার অনেক মানুষের কাছে গেছেন, অনেক ভাইদের কাছে বিচার দিয়েছেন, কোনোভাবে সমাধান আপনি পাচ্ছেন না। যদি সেরকম অবস্থার মধ্যেই থাকেন, তাহলে আমি আপনাকে বলবো আজকের ভিডিওটি একটু কষ্ট করে সময় বের করে দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ দোয়াটি আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। আমরা যারা পৃথিবীতে বসবাস করি তাদের জন্য আল্লাহ তাআলা একটা কোরআনুল কারীমের ভেতরে আয়াত নাজিল করে তাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যারা দুনিয়ার মধ্যে এসে গেছে, যারা দুনিয়ার মধ্যে জীবন যাপন করা শুরু করে দিয়েছে, যাদেরকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি, বন্ধু তাদেরকে আপনি একটু সতর্ক করুন, জানিয়ে দিন, তাদেরকে আমি বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করব, তাদের কাছ থেকে আমি অনেক কঠিন কঠিন পরীক্ষা নেব, তাদেরকে আমি ব্যবসা বাণিজ্যের মধ্যে লস করে দেব, তাদের সংসারের মধ্যে আমি অভাব অনটন দিতেই থাকব। বন্ধু, তাদেরকে আরো বলে দিন, তাদের ঘরের ভেতরে খাওয়ার মতো কিছু থাকবে না, তারা খিদা অবস্থায় থাকবে, তারা ফসল করবে, সেগুলো আমি আল্লাহ নষ্ট করে দেব। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন আরো বলেন, বন্ধু আপনি তাদেরকে বলে দিন, তারা যখন সন্তান জন্ম দিবে, ওই সন্তানগুলোকে তাদের সামনে আমি মৃত্যু দিয়ে দুনিয়া থেকে বিদায় করে আমি আল্লাহ নিয়ে আসব। এ সমস্ত বিপদ পৃথিবীর প্রত্যেকটি মানুষের লাইফে, পৃথিবীর প্রত্যেকটি মানুষের জীবনে এগুলো আসবেই, যেহেতু কোরআনুল কারীমের ইনফরমেশন। আমার ঘরে খাবার থাকবে না, আমার সন্তান আমার সামনে মারা যাবে, আমার ঘরে ব্যবসা বাণিজ্য লসের আর লস হতেই থাকবে, আমার ঘরের যে সমস্ত ব্যবসা বাণিজ্য আছে, আমি ফসল করব সেগুলো নষ্ট হয়ে যাবে, আমি সন্তান জন্ম দেব, সন্তান আমার সামনে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এই সব বিপদ কিন্তু আমাদেরকেই ভোগ করতেই হবে, কেননা এই কথাগুলো রব্বুল আলামিন ওয়াদা করেছেন। আমাদের জীবনে কঠিন সময় আসবে, আমাদের জীবনে সহজ সময় আসবে, আমাদের জীবনে দুঃখের সময় আসবে, আমাদের জীবনে সুখের সময় আসবে। তবে হ্যাঁ, আল্লাহ বলেন, বন্ধুরে তাদেরকে বলে দিন, ওয়াবাশশিরিস সাবিরিন, বন্ধু তাদেরকে বলে দিন তারা যেন একটু সবর করে। যারা এই কঠিন মুহূর্তের মধ্যে পড়বে, যারা কঠিন অবস্থার মধ্যেই থাকবে, তারা যদি একটু সবর করতে পারে, বন্ধুরে তাদেরকে বলে দিন, সবর করার কারণে আমি আল্লাহ তাদের জন্য আমার কাছে পুরস্কার রেখেছি। একটু ভাবুন, একটু চিন্তা করুন, আপনার দেশের মেম্বার যদি আপনাকে পুরস্কার দেয়, মেম্বারের মতো করে দিবে, ঠিক না? চেয়ারম্যান সাহেব যদি আপনাকে পুরস্কারের কথা বলে, চেয়ারম্যানের মতো করে দিবে। উপজেলা চেয়ারম্যান যদি আপনাকে পুরস্কারের কথা বলে, তাহলে উপজেলার চেয়ারম্যানের মতো করে দিবে। এমপি মন্ত্রী যদি আপনাকে পুরস্কার দেওয়ার কথা বলে, তাদের মতো করে দিবে। আর যদি দেশের প্রেসিডেন্ট হয়, সে তার মতো করে পুরস্কার দিবে। লেকিন আমার আল্লাহ আপনাকে যে পুরস্কারের কথা বলেছেন, আল্লাহ তো আল্লাহর মতো করে দিবেন। এজন্য যতই কঠিন সময় আসুক না কেন মেরে দোস্ত, আপনি যদি হকের পথে আছেন ওইরকম হয়ে থাকে, আপনি যদি কোনো মানুষের উপর জুলুম না করে থাকেন, আপনি যদি হকের উপর থাকার পরেও আপনার উপর বিপদ আসতেই থাকে, আপনি যদি সবর করতে পারেন, রব্বে কাবার কসম, কোরআনুল কারীমের ইনফরমেশন, ওয়াবাশশিরিস সাবিরিন, যদি সবর করতে পারেন, আল্লাহ আপনার জন্য এমন সুসংবাদ রেখে দিয়েছেন যার ফলটা কিন্তু অনেক দামি হবে, যার ফলটা কিন্তু আপনি ভোগ করতে চাইলেও শেষ করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক কথায় আপনাকে ওয়াবাশশিরিস সাবিরিন, এটার অনুবাদ যদি আমি আপনাকে বলি, সবরকারীর জন্য সুসংবাদ রয়েছে। আমার মনে হয় আল্লাহর তরফ থেকে আমরা যে সুসংবাদটা পাবো সেটা হচ্ছে জান্নাতের সুসংবাদ। এজন্য সবর করতে হবে। আপনার উপর বিপদ দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন। আশাদ্দুল বালা আল আম্বিয়া কিতাবের ভেতরে এসেছে, এই জমিনের মধ্যে আসমান ও নিচে জমিনের উপরে যে সমস্ত মানুষগুলো বসবাস করে, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে নবী রসুল। পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ বসবাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে পছন্দ করেন, নির্বাচিত করেছেন, তারাই হলেন নবী রসুল। আর রসুল বলেন আশাদ্দুল বালা আল আম্বিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বালা মুসিবত বিপদ কঠিন সময় সবচেয়ে বেশি দিয়ে থাকেন ও সমস্ত নবী রসুলের কাছে। আমসাল ফাল আমসাল। এরপরে মদিনাওয়ালা নবী বলেন, যারা ওই যে নবী রসুলের অনুসরণ করে তাদেরকে আল্লাহ তাআলা নবী রসুলের পরে তাদেরকে যারা অনুসরণ করে তাদেরকে কিন্তু আল্লাহ পাক বিভিন্ন বিপদ দিয়ে, বালা মুসিবত দিয়ে, কঠিন সময় দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করে থাকেন। এজন্য যখন বিপদ আসবে, কঠিন সময় যাবে, আপনি মুসলমান, আপনি ইমানদার, আপনি ভেঙে পড়লে চলবে না। আপনার ইমান মজবুত রাখতে হবে, আপনার সব কিছু আমল দিয়েই পরিবর্তন করতে হবে। যতই কঠিন বিপদ আসুক না কেন, কোরআনুল কারীমের ভেতরে রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আমাদেরকে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রব্বুল আলামিন বলেন, বন্ধুকে বলতেছিলেন, রসুলকে শিখিয়ে দিতেছিলেন, রসুল বন্ধু আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তাদের সময় যতই কঠিন হোক না কেন, তাদের জীবন যতই কঠিনের মধ্যে যাক না কেন, বন্ধু তাদেরকে একটু বলে দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বন্ধু আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যেন আমার রহমত থেকে, আমার দয়া থেকে নৈরাশ না হয়, তারা যেন দূরে সরে না যায়। এজন্য যতই কঠিন বিপদ আসুক না কেন, যতই বালা মুসিবতের মধ্যে পড়েন না কেন, বলবেন দিল থেকে, মন থেকে বলবেন, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এজন্য তো বিভিন্ন আয়াতে পাওয়া যায়, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দার জন্য যথেষ্ট হয়ে যায় যে সমস্ত বান্দা বান্দি কঠিন বিপদের মধ্যে পড়েছে, কঠিন সময় পার করতেছে, ওই সময়ের মধ্যে যদি রবের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারে, ভরসা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির বিপদ এমনভাবে দূর করে দিবেন, ওই বান্দা বান্দি কখনো চিন্তাও করতে পারবে না, ভাবতেও পারবে না। আরেকটা কথা মাথায় রাখবেন, এই দুনিয়ার মধ্যে যতই কঠিন বিপদের মধ্যে পড়েন না কেন, যতই বড় বালা মুসিবতের মধ্যে পড়েন না কেন, এই দুনিয়ার কোনো জিনিস স্থায়ী নয়। এই দুনিয়ার জিনিসগুলো অস্থায়ী। আপনি সুখের মধ্যে আছেন, বেশি দিন সুখী থাকবেন না, ওই সুখ একদিন শেষ হয়ে যাবে। আপনি বিপদে আছেন, ওই বিপদ বেশি দিন থাকবে না, ওই বিপদ একদিন চলে যাবে। আপনি কঠিন সময় পার করতেছেন, মেরে দোস্ত, টেনশন করবেন না। আমার আল্লাহ আমাদেরকে বিশ্বাস দিতেছেন যে বান্দা দুনিয়ায় অস্থায়ী, সুখ আর দুঃখ এখানে কোনো দিন কোনো জিনিস চিরস্থায়ী থাকে না। আজকে ধনী কালকে ফকির। এজন্য তো কবি কত সুন্দর ভাষায় বলেছেন, নদীর কূল ভাঙ্গে ওই কূল ভরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। কবি কত সুন্দরভাবে আমাদেরকে বুঝাইতেছিলেন। এজন্য আমরা যা যা দেখি, আমাদের লাইফে যা যা কিছু হয়ে থাকে, আমাদের জীবনে যা যা হবে হচ্ছে সামনে দেখব, সব কিছুর জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে আমাদের জীবনটাকে আমরা কাটানোর চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের বিপদ আল্লাহ দূর করে দিবেন, অথবা বিপদ আসার কারণে আমাদের যা ক্ষতি হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এর চেয়ে কোটি গুণ পরিবর্তন করে দিয়ে ভালো কিছু আল্লাহ আমাদেরকে দিবেন। এজন্য ভাই বোন, বিপদে আছেন তো এত টেনশন করেন না, এগুলো চিরস্থায়ী না, অস্থায়ী। একটু বিপদে আছেন, বালা মুসিবতের মধ্যে পড়ে গেছেন, অস্থায়ী, এখানে কিচ্ছু চিরস্থায়ী না। এখন অস্থায়ী একটা জীবন নিয়ে, যেখানে আমাদের লাইফটাই অস্থায়ী, ঠিক না? আমাদের লাইফটার কোনো গ্যারান্টি নেই। এটা নিয়ে এত টেনশন, এত চিন্তা, এগুলো হওয়ার কোনো কারণ নেই ভাই। এগুলো বাদ দেন, এগুলো কিচ্ছু থাকে না। আপনার জীবনটাও একদিন নিভে যাবে। একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত, একদিন ফুরিয়ে যাবে তোমার জীবন হায়াত।
এজন্য ভাই বোন, আমাদের জীবনটা একদিন শেষ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বিশেষ করে বিপদ বা কঠিন সময়টা যখন আপনার সামনে আসবে, তখন এই যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম, এই শব্দটা নিয়ম অনুযায়ী সহি শুদ্ধ করে পাঠ করবেন। কিভাবে? ধরুন আপনি দেখতেছেন অনেক বিপদ আপনার কাছে, অনেক কঠিন সময় যাচ্ছে, তখন উজু করবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসে প্রতি রাতে, অথবা যদি পারেন প্রত্যেক ফরজ নামাজের পরে। ধরুন আপনি রাতে আমলটি করতেছেন, উজু করে কেবলামুখী হয়ে বসে তিনবার আস্তাগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আর তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, এই যে ছোট্ট একটা তাসবিহ 11 বার পাঠ করবেন। এরপর শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আমার বিপদ দূর করে দিন, আল্লাহ কঠিন সময় যাচ্ছে, আল্লাহ কঠিন সময় দূর করে দিন, আল্লাহ আপনি আমাকে পরীক্ষা নিয়েন না। এভাবে মনের কথাগুলো রবের কাছে যখন খুলে বলবেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আল্লাহ যদি চান এক মিনিটের ভেতরে সকল কঠিন সময় আপনার দূর হয়ে যাবে। আর যদি একদিন দুই দিন এভাবে যদি আপনার কঠিন সময় পার না হয়, তাহলে প্রতিদিন আমল করবেন, যতদিন মৃত্যুবরণ করেন নাই ততদিন আমল করেন, আপনি জান্নাতে কিন্তু পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার কঠিন কঠিন বিপদ থেকে, আল্লাহ কঠিন কঠিন সময় থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আপনি আমাদের রাজি হয়ে যান। আল্লাহ আমাদের ঘর থেকে অভাবগুলো দূর করে দিন। আল্লাহ আমাদের ঘরের মধ্যে আপনি বারকা দান করুন, শান্তি দান করুন, আমিন। আজকে পর্যন্ত, দেখা হবে না কোন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।